এক মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য শীতলকুচি দক্ষিণ বাজার সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, আজ সকালবেলায় ঘুম থেকে দেরি করে ওঠার জন্য ডাকাডাকি করেন, কোনো সাড়া মেলে না এবং বাড়িতে ঢোকায় মেইন গেট বিভিন্ন রকমের মানুষের পায়ের ছাপ রয়েছে এবং কি ভেতরের দিক থেকে দরজায় তালা ঝোলানো রয়েছে। এই সমস্ত চিত্র দেখে স্থানীয় লোকজন পুলিশ প্রশাসনকে খবর দেন। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন এসে দেখেন ওই মহিলার মৃতদেহ ঘরে পড়ে রয়েছে। তদন্ত করার কাজ শুরু করেছে পুলিশ। তবে খুন নাকি আত্মঘাতী তা নিয়ে উদ্বিগ্ন এলাকাবাসী। তবে জানা যায় যে ওই মহিলার নাম সেউটি বিবি, বয়স 38, দীর্ঘদিন ধরেই এই বাড়িতে তিনি থাকেন। এমনকি তার স্বামীর সাথে কোনো বনিবনা নেই, সেই কারণে তার স্বামী দ্বিতীয় বিবাহ করে অন্য এক জায়গায় সংসার করছেন। সেই সূত্রে সেউটি বেবি এই বাড়িতে একাই থাকেন এবং এই ঘটনার পুরো তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ।
ও আলিপুরে সংসার করে, ওখানে বাড়ি করছে, ওখানে থাকে, স্বামীটাও আসে না।
তাদের তাদের বিবাহ বিচ্ছেদ কেন হয়েছিল?
বিবাহ বিচ্ছেদ তো মানে ওটা একটা ঘটনা হয়েছিল শালিকের সঙ্গে একজনের, সে আবার নিয়েছিল, বিয়ে করছিল, তারপরে সেখান থেকে ছাড়াছাড়ি হয়েছে, আবার যে পুনরায় এই স্বামীর কাছে ফিরে আসছে, হ্যাঁ, আইসে সংসার করতেছে।
আচ্ছা। আচ্ছা।
তার মধ্য দিয়ে ওই ওর টাকা পয়সার অভাব ওর বরের, তখন কি করছে, এ বাড়িটার বাবদ ওর কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়েছে, 3 শতক মাটি ও করলাও নিছে স্বামীর কাছে নিয়ে ওকে বলছে যে তুমি যদি একাই আসো তাহলে থাকতে পারবা, আর যদি একাই না আসো, বউ নিয়ে আসো, তাহলে আমি জায়গা দেবো।
আচ্ছা। আচ্ছা।
এইভাবে প্রায় আজকে 10-12 বছর থেকে আসে ওইদিকেও, ও আসে না, আসে না, খবরও করে না। ও নিজের খায়, নিজের করে, নিজে কাজ করে, কাপড় সেলাইয়ের কাজ করে, চোখের ডাক্তারের সার্ভের কাজ করে, এই করে চলে।
ওনার কয় সন্তান?
হ্যাঁ হ্যাঁ, 2 সন্তান, এক ছেলে এক মেয়ে।
ছেলে কি কাজ করে?
ছেলে কেরালায় থাকে, মেয়ে বিয়ে হয়েছে ঘোকসার ডাঙায়।
আর মেয়ে? এটা এই মৃত্যুর পিছনে কি কারণ মনে করছে? কেউ কি মেরে ফেলতে পারে?
এটা কেউ না মারলে তো নিজে আত্মহত্যা করার লোক নয়, এটা আমি শিওর। কেউ যে মারছে একদম 100 100।
এই যে শরীর যেটা দেখা গেল বিবস্ত্র অবস্থায় বলা চলে যে দেহ উদ্ধার হয়েছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আচ্ছা, মানে কিভাবে আছে এখনো পরিস্থিতি আমি তো দেখি নাই।
আচ্ছা।
হ্যাঁ, আপনারা হয়তো দেখছেন, আমি দেখিনি এখনো, আমাকে তো পুলিশ যাইতে দেয় নাই। ও আলিপুরে।
ওই বাড়ি আমরা ওই 15 দিন 20 দিন পর পর আসি, কেন চেক করে দিয়ে চলে যাই।
আচ্ছা,
আমাদের কাজ এইটুকুই।
মানে কি শুনলেন আজকে?
আজকে শুনলাম নাকি মার্ডার হয়ে গেছে ভিতরে।
এখানে কি আনাগোনা করতো অন্যান্য লোকজন ওই বাড়িতে?
না, ওই রকম তো আমার নজরে পড়েনি।
এই মৃত্যুর কারণ বোঝা যাচ্ছে না।
মৃত্যুর কারণ আমরা বুঝতেছি না, কোন কারণে এরকম মৃত্যু হল।
আচ্ছা, ওই বাড়িতে মহিলা একাই থাকে?
ওই বাড়িতে মহিলা একাই থাকে।
ওনার স্বামী কোথায় থাকে?
ওনার স্বামী নাকি ওদিকে থাকে বাইরে।
আচ্ছা।
মানে স্বামীর সাথে বনিবনা নাই?
হ্যাঁ, বনতা নাই।
কি নাম আপনার?
আমার নাম আহমদ খন্দকার।
পাশেই বাড়ি ছিল আগে?
পাশে বাড়ি ছিল, এখনো বাড়ি আছে, থাকি না আমরা এই বাড়িতে।
আচ্ছা।
এখন গুদাম বানাচ্ছি।
কখন জানতে পারলেন এই ঘটনার খবর?
এই খবরটা আমি তো 11টার দিকে শুনলাম।